বিদ্যা নারায়ে তাকবীর। তো আমরা ওয়াজ করে যুবকদেরকে নামাজি বানাই আল্লাহর দয়ায়। ওয়াজ মাহফিল শুনে যুবকরা বেনামাজি থেকে নামাজি হয়, দাড়ি কাটা থেকে দাড়ি রাখে। এক চরে হুজুর নিচে ইমামতির দায়িত্ব, তো মুয়াজ্জিন আবার ওই এলাকায় অনেক দিন ধরে থাকে, বারো তেরো চোদ্দ বছর, কিন্তু হুজুর গেছে নতুন, ইমাম সাহেব গেছে নতুন। যে দেখে যে কোনো উক্তে মুসল্লি হয় না, খালি ওই ইমাম আর মুয়াজ্জিন একলাই পড়তে হয়। তো ইমাম সাহেব করতেছে টেহা হইলে কি হইব, মুসল্লি দিন নাই। তো মুয়াজ্জিন সাহেবকে হুজুর এই এলাকায় ম্যাক্সিমাম মানুষ সন্ধ্যার আগে আগে দিনের মধ্যে তাদের এই চর অঞ্চলে বাড়িঘর পাহারা দিতে হয়, এই জন্য তারা ঘরের মধ্যে নামাজ পড়ে, মসজিদে আসতে চায় না। ওই শুক্রবারে মাঝে মধ্যে আয়। আমিও হুজুর মাঝে মধ্যে ভয়ে থাই, চোর ডাকাতে যে উৎপাত, এই যে একামত দিয়ে যে আপনার পিছনে একটা যাইতো বিহাজাল ইমাম কয়ে যে খাড়ায় যাই, মাঝে মধ্যে চোর ডাকাত আবার আমারে তুলে নিয়ে যায়, কারণ আপনি তো আর নামাজ থেকে আমার দিক তাকাইবেন না। ইমাম সাহেবের ভিত্তে গেছে ভয় ঢুকে, এই সর্বনাশ, এরকম হইতে পারে। হ্যাঁ, এটার একটু টাইট করে দিলি হয়, এটা নড়ে কে, এটা তো নিচের কারণে যায় না রে ভাই। হ্যাঁ হ্যাঁ, বোঝোস না কিছু না, হ্যাঁ ঠিক আছে, আর ঠিক থাকলে কি তাও তো যায় দক্ষিণে। ওই যে মানুষ দেখে এইটা ভালো এবার কইছি, কথা কয় না, রাগ করতেছে। জি জি দাদা, এবার শোনেন তো, ইমাম সাহেব হুজুর চিন্তায় পড়ে গেল, সর্বনাশ, এই নামাজে দাঁড়াইলে তোমারও চুরি করে নেওয়ার সম্ভাবনা, তা আসো মুসল্লি খুঁজি। তো মুয়াজ্জিন সাহেব এবার হুজুরে নিয়ে মুসল্লি খুঁজবার বাইরে এসে বাইরেইতে দেখে যে মুতাল্লির পোলা, কয় হুজুর এই যে মসজিদের যে জমি দিছ বাপ দাদারা, এই যে আঙ্গুর রাজু মুতাল্লির পোলা, ওরে দাওয়াত দেন, ওকে একটা দাপট আছে, ওগো দেখলে শয়তানও ভয় পায়, চোরটা হয়তো ভয় পায়। কিছু মুতাল্লি আছে না এই ধরনের, দেখবেন যে খালি গর্ব, নামাজ পড়বে না একক তো, অথচ মুতাল্লি পোলা করবো ওই মসজিদ <laughs> আমার দাদা দিচ্ছে, কথা কয় না রে। আর এটা কিন্তু সাভার, আশুলিয়া, আমার জন্মস্থান মিরপুর, এদিকে বেশি, কারণ এই অঞ্চলগুলোতে দক্ষিণ অঞ্চল, পূর্ব অঞ্চল, উত্তরবঙ্গের মানুষ বসবাস করে, ভাড়া থাকে, গার্মেন্টসে কাজ করে। এই কর্মচারী মানুষদেরকে বিদেশি মনে করে, বেটা কাগজ মসজিদে নামাজ পড়া আমাকে বাপে দিচ্ছে, কথা কয় না, রাগ করবার লইছেন নি? জি জি জি, এদিক তাকান। তো এবার মোতাল্লির পোলারে দেখাইছে, মোতাল্লির পোলার নাম রাজু। ভাই আপনারা নড়াচড়া করেন না, কাজ থাকলে কাজ সারিয়া হয়। আমি আপনাকে দুইটা পায়ে দরবার নইছি, দুইটা পায়ে ধরা বলতেছি, আপনারা মাহফিলের ডিসিপ্লিন নষ্ট করবেন না। কারো কাজ থাকলে কাজ করেন না। বড় সমস্যা আছে বা আমার জাতি ভাইদেরকে নিয়ে বড় সমস্যা আছে, কারণ ওরা মনে করে এরা তো বক্তা, কথা কয় না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন, আরো জোরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, খুব খেয়াল করে শুনবেন কথাটা। তো এবার রাজুরের দাওয়াত দিছে, এই আপনি মোতাউলির পোলা? হ। ভালো আছেন? এক ফিরুল্লাহ আছি ভালো। আচ্ছা তা আসেন নামাজ পড়ি গেল, একটু পরে আজান দিব, জামাত তৈরি হবে, চলেন নামাজে যাই। মোতাউলির পোলা কয় হুজুর আমার সমস্যা আছে। কয় কি সমস্যা? কয় টুপি নাই। কত টুপি নাই, আমি টুপি দিব। রাজু কয় আরো সমস্যা আছে। কয় কি? কয় মাঝে মধ্যে মুইটা পানি নেই না, আমার কাপড় ভালো নাই। হুজুর কয় দেখ বেড়া, প্রয়োজন বোধে এই প্যান্ট খুলবি, লুঙ্গি পরে নামাজ পড়বি, আমার লুঙ্গি নিবি, চল তুই। রাজু কয় হুজুর আরো সমস্যা আছে। কয় কি সমস্যা? কয় আমি ঠিক মতন ওযু করতে পারি না। কয় আমি ওযুই খাই দিই। কয় না আরো সমস্যা আছে। কয় কি সমস্যা? আরো নানান সমস্যার কথা কইছে। তো হুজুরে কইছে সব আমি সমাধান করবো। এক কোন হুজুরে বুসায় লুই আইছে, ফট করে রাজু রওনা দিয়ে আবার পিছনে ব্যাগ গিয়ে দিয়ে কয় হুজুর আর একটা সমস্যা, মহা মুশকিল। বলে কি আবার মহা মুশকিল? কয় কাগো পিছনে নামাজ পড়বো, আপনারা হুজুররা হুজুররা মিল নাই। দেখছেন এতক্ষণ গোছায় আনার পরে মাঝখানে দোষ দিল কারে? কথা কয় না ভাই, হুজুর রে। দেখবেন যে মসজিদে আজান হইছে, আজানের সময় একজন হুজুরের চা খাওয়ার অভ্যাস, লাল চা খাইবার নইছে, দশ বারো জন মিলে জাত করবার নইছে, হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর। আপনি হুজুর না হুজুরে যাত না, হ্যাঁ আজান দেওয়ার পরে না চা খাওয়া চলে, যান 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 মসজিদে যান, মরবেন না মরবেন না, হিসেব দেওয়া লাগবো না। কথা কয় না। দেখবেন দশ বারো জন মিলে কারে জাত বানাইছে? হুজুরে জাত বানাইছে। এই যে ওয়াজ করবার নইছি না, দেখবেন কিছু হাইবিরি বুড়া কালকা চার দনে কইব ওয়াজ নাই না, না ওয়াজ কেরা কি করে খালি এনে কয়ে গেল, কথা কয় না। মানে উচিত কথায় মা বেজার, গরম ভাতে বিলাই বেজার। সামাজিক বাস্তবতা তো তুলে ধরতেই হবে। আর উম্মতের মধ্যে সেই তো বিজ্ঞ ডাক্তার যে রুগীর রোগ বুঝা ওষুধ দেয়, কথা কয় না। ওষুধ দিছে জ্বর, ট্যাবলেট দিছে আমাশা। হ্যাঁ ওষুধ দিছে জ্বর, ট্যাবলেট দিছে আমাশার। এটা তামাশা ছাড়া আর কিছু হবো? তো যাই হোক, এবার কয় যে আমি কার পিছনে নামাজ পড়বো, আপনার হুজুরে মিল না। ইমাম সাহেব হুজুর কয় আসলে বেটা তুই ভালো না।
হ্যাঁ, সব দোষ কার উপর ফেলাইছে?